অনেক কিছু এই জায়গায় যদি চায় চার বন্ধু মিললে না বই আড্ডা করন দেব, আরামসে আড্ডা করন দেবে। যদি কোনো ভাই একটা নিশান এক্সট্রেল অরিজিনাল কন্ডিশনে কিনতে চায়, আমি তাকে বলবো মেহরবানি করে একটু আইসা দেখুক গাড়িটা।
দেলোয়ার ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ বাই দুইশো একান্ন, তেজগাঁ শিল্প এলাকা, রহিম মেটাল মসজিদের পূর্ব সাইডে। শোরুমের নাম ডি কার হাউস।
আজকে ভিডিওতে কিনে আসলেন ভাই?
আজকের ভিডিওটা দেখাবে একটা হ্যাভি নিশান এক্সট্রেল, একদম strong body, hard jeep, model দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো,
এবার আসেন কালারে,
কালার ব্ল্যাক, টনটনা black, original colour, এক ইঞ্চিও রং করা হয় নাই, চ্যালেঞ্জ।
original colour, এটা নিস
টনটনা গাড়ি, টনটনা। এই যে double projection headlight original, grill original. আমি সব অরিজিনাল বলতেছি কেন, যাতে কেউ বলতে পারে না যে ডুপ্লিকেট। এই যে হেডলাইট অরিজিনাল, ফগ লাইট দেখেন অরিজিনাল, একদম ভিডিওতে লক করে রাখেন। ডুপ্লিকেট হলো বিগো বাম্পার, নতুন লাগাইছি আমি।
জি, এটা আপনার মার্কেট।
এই যে লাইট, হ্যাঁ, এই যে লুকিং গ্লাস, এই যে সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইডের গ্লাস, রেন সেট, গাড়ির সাথে অরিজিনাল, এখনো চেঞ্জ হয় নাই।
ওকে
চাকাগুলো দেখান, ইয়োকোহামা জাপান, চারোটা চাকা নতুন, অরিজিনাল গাড়ির সাথে রিং নিশানের।
জি, ফুড স্টেপ সহ।
এই যে ফুড স্টাফ, এটা আফটার মার্কেট।
জি
এই যে ফিঙ্গার লক আছে, এই যে অরিজিনাল কালারের মধ্যে একটু দাগ আছে দেখেন, এই যে এখানে একটু দাগ আছে।
জি জি,
এ দেন একটু নিচে নামান ক্যামেরা, অরিজিনাল রঙের এই যে স্টিকার থাকে দরজার পিছনের দরজা, এর প্রমাণ।
এটা হচ্ছে সেরা চমক, মানে যারা গাড়ি চিনে তারা চিনবে এটা,
জি, এটা এটা ভিতরটা দেখেন, প্রত্যেকটা দরজার ভিতরে দেখেন কোনো ড্যামেজ হিস্ট্রি নাই, কোনো মায়ের খাওয়া নাই। প্যাডগুলা, ড্যাশবোর্ড দেখেন, সিটগুলা জাপানি আর্টিফিশিয়াল লেদার, এখনো কোনো সিট কাভার ইউজ হয় নাই, অরিজিনাল সিট,
একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ। আমার এই কথা এইভাবে বলার মানে হলো, ঢাকা শহরে যদি একশোটা এক্সট্রেল জিপো দেয়, এটার মতো ফ্রেশ বাইর করতে পারলে আমি দুই লাখ টাকা দাম কম দেবো, একদম দুই লাখ টাকা কমে দেবো যদি এটা তাহলে ফ্রেশ বাইর করতে পারে গাড়ি।
আচ্ছা, দুই লাখ টাকা কমে দিবেন নাকি ভাই? এত এত কনফিডেন্স দিচ্ছেন।
ইয়েস,
আশা করি যাদের এক্সট্রেল প্রয়োজন গাড়িটা একবার হলেও দেখে যান।
একবার হলো দেখবে যদি ভালো গাড়ি কেনার ইচ্ছা থাকে। এই যে লাইটগুলো দেখেন, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ। বডিটা দেখেন এখান থেকে সামনে পর্যন্ত কোনো ঢেউ নাই, মার খাওয়া নাই কোনো।
জি জি,
এই যে বিগো বাম্পার লাগানো আছে, ব্যাক ওয়াইপার আছে, স্পয়লার আছে। সতেরো সিরিয়াল নিশান এক্সট্রেল। দেন বিশাল বিশাল আকারের জায়গা, বিশাল জায়গা।
আর পিছনে তো ভাই বিশাল জায়গা।
বিশাল স্পেস, ভিতরে অনেক কিছু রাখা যাবে,
অনেক কিছু। এই জায়গায় যদি চায় চার বন্ধু মিললা না বই আড্ডা করন দেব, আরামসে আড্ডা করন দেবে এই জায়গায় চারজন।
মানে একজন দুইজন না চারজন।
ওই যে ট্যুরে যাইবে কক্সবাজার হোক আর বসা বান্দরবন হোক, এই জায়গায় বসে আড্ডা করা যাবে।
জি
এই যে দেখেন এখানে ডয়ার সিস্টেম আছে, এই যে নিচে ব্যাক সাইডের নিচের চাকাটা দেখেন একদম অরিজিনাল কন্ডিশন, পেস্ট পেস্টগুলা দেখেন প্রত্যেকটা জায়গায়, কোনো সিএনজি এলপিজি জীবনও হয় না, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি স্মার্ট কারের মালিকের গাড়ি।
জি
এই যে ব্যাক সাইডের চিপাগুলা দেখেন একদম অরিজিনাল, কোনো রকম কোনো ড্যামেজ নাই, অরিজিনাল কালার। এই যে দেখেন দাগ আছে দুই তিনটা, ফোর স্টারের গাড়ি ভাইয়া। ডান সাইডটা দেখেন, চেসিসের এই দরজার করস বাসগুলা দেন একদম স্ট্রং। এই যে চারোটা চাক্কা জাপান ইয়োকোহামা, একেবারে দেন কত বেশি গ্রিপ।
ভাই, অনেকে তো প্রশ্ন করতে পারে বারোর মডেল এটা অরিজিনাল কালার কিভাবে?
হুম অরিজিনাল কালার এই কারণে গাড়িটা হলো ঢাকার নাম্বার, কিন্তু চালাইছে ভদ্রলোক হবিগঞ্জ।
জি জি
হবিগঞ্জ গ্রামে তার অত গাড়ি গুড়ি নাই, খুব যত্ন করে চালায় সে, তার নিজের জামা কাপড়তে বেশি ইউজ যত্ন করছে গাড়িরে,
আচ্ছা আচ্ছা, খুব শৌখিন লোক।
খুবই শৌখিন লোক, খুব যত্ন করে গাড়িটা চালাইছে, একদম হাইস্কুল।
আর এসি একদম আইস।
এসি কিন্তু এই যে পিছনেও আছে, হ্যাঁ
জি, আর সামনে তো আছেই।
ফিঙ্গার লক সিস্টেম দেখেন, একটা সিটে কোনো টুটা ফাটা নেই, অরিজিনাল সিট কিন্তু এটা, ফোর হুইল ড্রাইভ সহ এবং সিট ম্যাসেজ সহ আছে, হ্যাঁ হিটারও আছে।
আচ্ছা, ফোর হুইল ড্রাইভ সহ ভাই, সিট ম্যাসেজ সহ, এবং মাইলেজ দেখাচ্ছে সাতষট্টি হাজার একশো তেইশ original mileage.
সাতষট্টি হাজার, হ্যাঁ Original mileage, original mileage. এই দেখেন আপনার সামনে দুটোটা সিটে হিটার আছে, পিছনের সিটেও হিটার আছে,
কি নাই, সব কিছু আছে।
সব আছে।
এবং স্মার্ট কি,
স্মার্ট কিক, বিশাল একটা Android player, Pioneer company,
big size.
big size, Pioneer company.
Okay, চলেন আবার ইঞ্জিনটা দেখি।
এই দেখেন
অনেক পাওয়ারফুল লাইট ভাই, অনেক পাওয়ারফুল লাইট।
অনেক পাওয়ারফুল লাইট, অনেক অরিজিনাল এইচআইডি প্রজেকশন লাইট, অনেক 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 পাওয়ারফুল লাইট। এই গাড়িগুলা কিং এর মতোই লাগে, আবার ছাদের মধ্যে ফগলাইট আছে না।
জি, সিসি হচ্ছে আপনার দুই হাজার,
সিসি দুই হাজার, গাড়ির সাথে original gear, original engine, একদম চেসিস মার্সেল দেখেন একদম অরিজিনাল।
chassis muscle একদম ফ্রেশ।
এই যে দেখেন আস্তর কালার, এই দেখেন অরিজিনাল কালার, কোনো রকম কোনো এই যে স্টিকার দেন জাপানি স্টিকার, কোনো ড্যামেজ হিস্ট্রি নাই।
জি
এই যে এই যে ক্রসগুলো দেখেন, বাসগুলো দেখেন, এই যে এখানে দেখেন, এই যে টিন টন টন করে, পুডিং থাকলে টন টন করতো না, একদম টিন বডি।
আচ্ছা, একদম তিন বডি।
যদি কোনো ভাই একটা নিশান এক্সট্রেইল অরিজিনাল কন্ডিশনে কিনতে চায়, আমি তাকে বলবো মেহরবানি করে একটু আইসা দেখুক গাড়িটা।
আচ্ছা, বারোর মডেল ভাই,
বারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি বাইশ লক্ষ পঞ্চাশ হাজার Asking price.
দামটা কত চাচ্ছেন? আস্কিং প্রাইস।
যদি কোনো ভাইয়ের পছন্দ হয় এখানে আমি অনার করবো ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
আর mobile number zero one seven one three four six one five four two.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।